হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি অষ্টম শ্রেণীর ভূগোলের দশম অধ্যায় দক্ষিণ আমেরিকা থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও ও শেয়ার করো এবং SurajitManna Creations এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রশ্ন, দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি ব্যাখ্যা করো। উত্তর, দক্ষিণ আমেরিকার উত্তরের কিছুটা অংশ উত্তর গোলার্ধে অবস্থিত হলেও বেশিরভাগ অংশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ফলে মহাদেশের উত্তর ও দক্ষিণ অংশে বিপরীত ঋতু পরিবর্তন দেখা যায়। যেমন উত্তর গোলার্ধে যখন গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে তখন শীতকাল। মহাদেশটির জলবায়ুর বৈচিত্র্যের প্রধান কারণগুলি হল: এক নম্বরে অক্ষাংশগত অবস্থান। দক্ষিণ আমেরিকা বারো ডিগ্রি আঠাশ মিনিট উত্তর অক্ষাংশ থেকে পঞ্চান্ন ডিগ্রি উনষাট মিনিট দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থিত। উত্তরাংশে নিরক্ষরেখা এবং মধ্যাংশে মকরক্রান্তি রেখা বিস্তৃত হওয়ায় উত্তরের সত্তর পার্সেন্ট স্থানে ক্রান্তীয় উষ্ণ আর্দ্র জলবায়ু এবং কেবলমাত্র দক্ষিণাংশে কুড়ি পার্সেন্ট স্থানে নাতিশীতোষ্ণ জলবায়ু এবং বাকি দশ পার্সেন্ট স্থানে শীতল নাতিশীতোষ্ণ জলবায়ু দেখা যায়। দু নম্বর পয়েন্টে মহাদেশের আকৃতি। দক্ষিণ আমেরিকা মহাদেশটি ত্রিভুজাকার। এর উপরভাগ প্রশস্ত হওয়ায় সামুদ্রিক প্রভাব মহাদেশের অভ্যন্তরভাগ পর্যন্ত পৌঁছাতে পারে না। আবার দক্ষিণ দিকটি ক্রমশ সংকীর্ণ হয়ে যাওয়ার জন্য সামুদ্রিক প্রভাব বিশেষভাবে অনুভূত হয়, ফলে জলবায়ুর তারতম্য পরিলক্ষিত হয়। তিন নম্বর সমুদ্র থেকে দূরত্ব। ত্রিভুজাকার দক্ষিণ আমেরিকার উপত্তর ভাগ প্রশস্ত হওয়ায় সামুদ্রিক প্রভাব মহাদেশের অভ্যন্তরভাগে পৌঁছাতে পারে না। দক্ষিণ দিকটি ক্রমশ সংকীর্ণ হওয়ায় সারা বছরই সামুদ্রিক প্রভাব দেখা যায়। সমুদ্রের দূরবর্তী স্থানসমূহে চরমভাবাপন্ন এবং নিকটবর্তী স্থানসমূহে সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে। চার নম্বর পয়েন্টে পর্বতশ্রেণীর অবস্থান। আন্দিজ পর্বতের অবস্থান মহাদেশের জলবায়ু ও বৃষ্টিপাতকে প্রভাবিত করে। উচ্চতা অধিক হওয়ার জন্য পার্বত্য অঞ্চলে আবহাওয়া শীতল ও আরামদায়ক। প্রশান্ত মহাসাগর থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতের পশ্চিম ঢালে বাধাপ্রাপ্ত হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়, কিন্তু পূর্ব ঢালে কম বৃষ্টিপাতের কারণে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে। পাঁচ নম্বরে সমুদ্র স্রোত। শীতল পেরু স্রোতের প্রভাবে পেরু ও চিলির উপকূলে অর্থাৎ পশ্চিম দিকে সারা বছর উষ্ণতা তুলনামূলকভাবে কম থাকে। শীতল আবহাওয়ার কারণে বাতাসে জলীয় বাষ্প কম থাকে এবং বৃষ্টিপাত কম হয়। অন্যদিকে পূর্বে ব্রাজিলের পূর্ব উপকূলভাগে উষ্ণ ব্রাজিল স্রোতের কারণে তুলনামূলক উষ্ণতা বেশি থাকে। উষ্ণ স্রোতের প্রভাবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গিয়ে সারা বছরই প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে। ছ নম্বর পয়েন্টে ভূমির উচ্চতা। দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে উত্তর দক্ষিণে বিস্তৃত আন্দিজ পর্বতমালা এই দেশের জলবায়ুকে অনেকাংশে নিয়ন্ত্রণ করে। প্রাচীরের মতো অবস্থান করায় আটলান্টিক থেকে আগত বায়ুপ্রবাহ উত্তর ও মধ্যভাগের প্রশান্ত উপকূলে পৌঁছাতে পারে না। প্রশান্ত মহাসাগর থেকে আগত আর্দ্র পশ্চিমী বায়ু আন্দিজ পর্বতের পশ্চিম ঢালে বাধা হয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায় এবং পূর্ব ঢালে বৃষ্টিপাত কম হওয়ার কারণে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়েছে এবং প্যাটাগোনিয়া মরুভূমির সৃষ্টি হয়েছে।
আন্দিজ পর্বত, গায়ানা ও ব্রাজিল উচ্চভূমি উষ্ণমণ্ডলে অবস্থিত হওয়া সত্ত্বেও অধিক উচ্চতার কারণে সারা বছর কম উষ্ণতা থাকে। সাত নম্বরে বায়ুপ্রবাহ। উত্তরাংশে উত্তর পূর্ব আয়নবায়ু, দক্ষিণাংশে দক্ষিণ পূর্ব আয়নবায়ু প্রবাহিত হয়। এই দুই আয়নবায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। আবার দক্ষিণাংশে উত্তর পশ্চিম পশ্চিম বায়ুর প্রভাবে পশ্চিম উপকূলে ভূমধ্যসাগরের জলবায়ু দেখা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।